নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
ঠিক আছে, এটা একটু এটা ছবি নিয়ে নিব আপনার সাথে। এই যে সার্ভিস ট্যাক্স, সেটা সিদ্ধান্ত পুনর্বল সিদ্ধান্ত যেন চেঞ্জ করে কিংবা
পৌরসভায় কেন এসেছেন, কি সমস্যা আপনাদের?
দেখুন, সংবাদ মাধ্যমে আমরা জানতে পারলাম পুরাতন মালদা পৌর এলাকায় প্রতি বাড়ি পিছু প্রতিদিন এক টাকা করে যে আবর্জনা পরিষ্কারের ট্যাক্স পৌরসভা ধার্য করেছে এবং আগামী এক তারিখে পয়লা ডিসেম্বর থেকে শুরু হবে, তার বিরোধিতা করে শিবসেনা মালদা জেলার পক্ষ থেকে আজকে আমরা চেয়ারম্যান সাহেবের কাছে এসেছিলাম। আমরা অনুরোধ করলাম যে এত অঞ্চলে সাধারণ মানুষ খেটে খেটে খায়, অর্থাৎ দৈনিক মজুরির ওপরে তারা নির্ভরশীল, অথচ চুপি সারে মাসে তিরিশ টাকা হলে বছরে তিনশো ষাট টাকা, জল করে সার্ভিস বাবদ প্রায় ছশো টাকা এবং তাদের বাড়ির ট্যাক্স সমেত হাজার হাজার টাকা প্রতি বছরে তাদেরকে ট্যাক্স দিতে হবে। তাই এটা সাধারণ মানুষের পক্ষে খুব অসুবিধা। শিবসেনা মালদা জেলা মনে করে এর কমিয়ে পুনর্বিবেচনা করা উচিত, সেই দাবি নিয়ে আজকে আমরা এসেছিলাম।
কার কাছে এসেছিলেন?
আমরা চেয়ারম্যান কার্তিকবাবুর কাছে এসেছিলাম এবং অনুরোধ করলাম অবিলম্বে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনা করে সাধারণ মানুষকে রিলিফ দেওয়া হোক।
ওই আপনার নাম পরিচয়?
আমি শিবসেনার জেলা সভাপতি উত্তম নন্দী।
পাইকারি দরে হাঁস এবং মুরগির বাচ্চা কিনে ফার্ম তৈরি করে নিজস্ব ব্যবসা শুরু করতে চান? আপনার জন্য আহসান পোলট্রি ফার্ম নিয়ে এসেছে বিশেষ সুবিধা। এখানে মেশিনের দ্বারা মুরগি এবং হাঁসের ডিম ফুটিয়ে বাচ্চা আমদানি করা হয়। মুরগি এবং হাঁসের বাচ্চা পাইকারি দরে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা মনে রাখবেন, রায়পুর, সাকরমা, শাহাপুর, মালদা। বিশদে জানতে যোগাযোগ করুন nine five nine three six three seven three zero four এবং eight nine one eight seven five three zero one six এই নাম্বারে।